বুধবার বিধানসভা অধিবেশন শুরুর পরেই রাজ্যে নারী নির্যাতন নিয়ে আলোচনার দাবিতে সরব হয়ে ওঠেন BJP বিধায়করা, কিন্তু অধ্যক্ষ আলোচনার অনুমতি দেননি। এরপরেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন BJP বিধায়করা।
যে ল অ্যান্ড অর্ডার ডিজাস্টার, আজকে সকালে ওই চোপড়াতে সুরচালি গ্রাম পঞ্চায়েতে হামিদুরের বাহিনী দুজনকে খুন করেছে আজকে সকালে, যেখানে তালিবানি কায়দায় সালিসি সভায় মহিলার উপর অত্যাচার হয়েছে। আমরা মেন প্রিন্সিপাল অপোজিশন, BJP ছাড়া ভিতরে কোনো অপোজিশন নেই। আমাদের বলার জায়গা কোথায়?
এরপরেই শুরু হয় বিতর্ক। ওয়াকআউটের পর বিধানসভা করিডোরে শুভেন্দু অধিকারীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন পূর্বস্থলী তৃণমূল বিধায়ক Tapan Chattopadhyay.
আরে বলুন আপনি যেটা বলুন, বলুন, বলুন,
বললাম তো, বলা আছে আপনার, আমার বলা নেই। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন রেকর্ড। হ্যাঁ,
তুমি তো এমএ পাস করতে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার।
Suvendu Adhikari অভিযোগ করেন, করিডোরে তাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন পূর্বস্থলীর বিধায়ক। স্পিকারকে চিঠি দিয়ে অভিযোগও জানান তিনি।
ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন BJP এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে।
এ নাই, বুমটা নামাও তো একটু।
তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন।
অভিযোগ অস্বীকার করেন তৃণমূল বিধায়ক।
আমার ওখানে গিয়ে মাইক লাগিয়ে আমার বাড়ির পাশে থানার মাঠে মিটিং করেছেন, 500 মিটারের মধ্যে আমার বাড়ির সামনে চোঙ দিয়ে বলছে অসাধু উপায়ে আমি নাকি দুটো ফ্ল্যাট কিনছি Kolkata য়। তো ফ্ল্যাট দুটো দেখাতে হবে আমাকে, ফ্ল্যাটের চাবি। আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করে চাকরি পেয়েছে প্রাইমারি। আমার মেয়ে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশন করেছে, master degree, double master degree, B.Ed করা আছে, ডিএড করা আছে। তার নামে যেরকম মিথ্যে কথা বলে, তাহলে আমার মান সম্মান গিয়েছে, আমার মান সম্মান হানি করে। তার জন্য আমি অভিযোগ করেছি। আমি স্পিকারকে বলেছিলাম, স্পিকার বলল থানায় অভিযোগ করুন, তারপর তার কপি আমায় দিন। দিচ্ছি। স্পিকার আবার চিঠি পাঠিয়েছে এসপির কাছে।
আজকে কি বললো?
Suvendu Adhikari অভিযোগ করছেন যে আপনি তাকে ফিজিক্যালি হেনস্থা করেছেন, তার শারীরিকভাবে।
শারীরিক হেনস্থা করেছেন।
শারীরিক হেনস্থা করেছে, লোক অনেক লোক ছিল, তার ছবি আছে নাকি?
হ্যাঁ।
ওকে মেরেছি আছে নাকি? আমি তাকে জিজ্ঞেস করেছি, আমি বলেছি চিটিং বাজ, মিথ্যে কথা বলেছে, you are liar.
এর আগে বিধানসভা কক্ষে বিরোধী সদস্যদের শারীরিকভাবে হেনস্থার অভিযোগও উঠেছিল। এবার করিডোরে বিরোধী দলনেতাকে হেনস্থার অভিযোগ। অনেকেই রাজ্য বিধানসভার কার্যকলাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। News time.